গত এক মাস ধরে বাজারে বাড়তি দামে সবজিসহ বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনছিলেন ক্রেতারা। তবে এ সপ্তাহে কমতে শুরু করেছে সব সবজির দাম। গত সপ্তাহের তুলনায় প্রায় সব ধরনের সবজির দামই কমেছে 20 থেকে 40 টাকা পর্যন্ত। তবে বাজারে সর্বনিম্ন সবজির দাম এখনও 50 থেকে 60 টাকা। প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে 35 থেকে 40 টাকায়। শিমের দাম স্বাভাবিক রয়েছে। প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে 80 টাকা, যা গত সপ্তাহে ছিল 120 টাকা। 20 টাকা কমে টমেটো এখন বিক্রি হচ্ছে 130 টাকা। কাঁচামরিচ বিক্রি হচ্ছে 180 টাকা, যা গত সপ্তাহে ছিল 350 টাকা। বাঁধাকপি 70 টাকা, ধনেপাতা 220 টাকা। প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 60 টাকা, যা গত সপ্তাহে ছিল 80 টাকা। কমেছে শসার দাম, প্রতি কেজি এখন বিক্রি হচ্ছে 40 টাকায়। ঝিঙ্গা 60 টাকা, কচুরমুখী বিক্রি হচ্ছে 50 টাকায়।
আগর সপ্তাহে হিসাবে দর কমছে। করলা বিকছে আগে আপনার 100 টাকা, এখন 80 টাকা বিকে। ক্ষীরা বিকছে আগে 60, এখন 40 টাকা বিকে। গুলা বিকছে আগে 300 টাকা, এখন 250, 220 টাকা বিকে। ঝিঙ্গা বিকে 60 টাকা, ভেন্ডি 40, মুখি 50, বেগুন 50, পটল 40, আর আপনার মূলা 40। খালি নাম্পাউরিত রইছে, আর সবটা কমছে। এই যে করা পড়ছে, দাম কমার সম্ভাবনা আছে।
অন্যদিকে সয়াবিন তেলের দাম স্থিতিশীল। 5 লিটার তেল বিক্রি হচ্ছে 800 থেকে 820 টাকা। পেঁয়াজ বিক্রি হচ্ছে 95 টাকায়, ছোলা 120 টাকা। তবে মসুর ডাল বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকায়। কমেছে রসুনের দাম। প্রতি কেজি রসুন বিক্রি হচ্ছে 180 টাকায়, যা গত সপ্তাহে ছিল 190 টাকায়। চালের দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে 70 থেকে 75 টাকায়।
পেঁয়াজের দাম এখন বর্তমানে তো আমরা বেচরাম বর্তমানে 95 টাকা, আলু 60 টাকা, রসুন 180 টাকা, ডাইল এটা তো জাত আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, একটা এক ধরনের দামর ইয়ে আছে। সব কিছু মানে এই দাম তো উঠানামা বড় জিনিস না, মানুষও বাজারো নাই। আমরা তো বর্তমানে ব্যবসায়ীরা খুব কষ্টের মাঝে আছি, কারণ হচ্ছে গিয়া আমরা বেচা বিক্রি তো এখন নাই। যে একজন মানুষ বাজারে উঠতো, সে তো ডরাইয়া ওয়ান না, চলা তো খুব কঠিন ইয়ে দাঁড়াইছে। তো গরম তো প্রচুর গরম, এই গরমের কারণে তো অনেক মানুষও ডরাইয়া বারো।
এছাড়া ব্রয়লার মোরগের দাম স্বাভাবিক রয়েছে। গত সপ্তাহে প্রতি কেজি ব্রয়লার মোরগ বিক্রি হয়েছে 170 থেকে 180 টাকায়। লেয়ার মোরগ পিস প্রতি বিক্রি হচ্ছে 650 থেকে 670 টাকায়।
লেয়ার মুরগি 650 টাকা, 670 টাকা, আর ব্রয়লার 170 টাকা থেকে 75 টাকা কেজি। কমছে না, বাড়ছে না, 170 টাকা আছে।
তবে স্থিতিশীল রয়েছে গরুর মাংসের দাম। শুধু মাংস বিক্রি হচ্ছে 900 টাকায় ও হাড় মাংস বিক্রি হচ্ছে 750 টাকায়।
শুধু মাংস 900 টাকা, আর হাড্ডি মাংস 750 টাকা। কমার সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা।